ওই দেখো সূর্য কেমন, ওই সূর্য আর কিছুক্ষণ পর ডুবে যাব। হাফেল, এই যে নাজিফা, কোথায় আইছো? বেকু দেখতে আইছো? বেকু দেখা শেষ তোমাকে? হুম, এখন বাড়ি চলে যাবে? ও যে কাজ করবার লাগছে দেখছো, বেকুতে কাজ করবার লাগছে। এই যে এই যে নাজিফা, বালি বালি করো না কিন্তু, আসো বালি, ওই বালি বালি করবো, নিয়ে আসো। দৌড়াদৌড়ি করো শুধু শুধু। আমরা নদীর পাড়ে ঘুরতে আইছি সবাই মিলে। ওই যে ওরা মাছ মারবার লাগছে, মাছ মারা দেখুম রে,
কে মাছ পাইছ একটা?
পায় নাই। কত পাথর ফালাই থইছে, ব্লক, এই ব্লক ফালাইছে এর জন্য হইলো তোমার জানি না ভাঙ্গে আর, এর জন্য। এই জায়গায় তো অনেক বাড়ি ঘর ছিল, ভাঙ্গে গেছে সব। ওই যে ভেকু দেয় কাজ করবার লাগছে, পুরাটা বানবো আর ব্লক দিয়ে। কত সুন্দর দেখা যায় নদীর পাড়, দেখছো?
নদী পাড় আরো সুন্দর করবো নদী।
হুম, বেড়িবাঁধের মতো হয়ে যাবো, এনে রাস্তা হইব ভালো সুন্দর একটা। দেখো আর একজন কোথায় গেছে ওরা। কিরে নাজিফা, এই কিন্তু উষা করে নিয়ে আইও, সাবধান। তোমরাও এই জায়গায় আসবা আবার, পরে ব্যথা না পাইলে হয়। জুতা কো, জুতা থুয়ে আইছো? ভালো হয়েছে। ওই মাছ তো দেখাই যায় না,
তো তাই তো, ওই যে
পুঁটি মাছ দেখা টানে।
ই পুরা মাথা নষ্ট।
হ্যাঁ, কিরে নাজিফা,
এইবার মাছ আইবো, মাছের মাথায়
তোরা গোসল করস মানে ওই যে ওইদিকে, যেদিকে পাথর নাই কেন, হ্যাঁ ওইদিকে।
দেখ চুল ডুবাই না গেছে।
হাফেল, ও হাফেল, এই নদীতে গোসল করো তুমি?
জুতা আধা হুম
হুম, নাই মনে ওখানে বসে থাকো, ঠিক আছে। ওই মাছ, কত মাছ, তিত পুঁটি আছে না, তিত পুঁটি।
হুম এটাই তো ঠিক।
হ্যাঁ,
মাছ জায়গা মতন।
হুম হুম
ই জায়গা ধরছে রে।
হ্যাঁ
হ্যাঁ চলো। ওই দেখো সূর্য কেমন, ওই সূর্য আর কিছুক্ষণ পর ডুবে যাব। খুব ভালো লাগতেছে। হ্যাঁ ব্যথা পাও না কিন্তু। হাফিল কেমনে যাইতেছে, আস্তে আস্তে যাও বাবা, আস্তে আস্তে।
ই দেখছিস সকালবেলা যাই
জুতা কই তোমার? জুতা কনে?
ওই না সকালবেলা দেখছি যাই।
ঠিক আছে আস্তে আস্তে যাও।
তোর কাছে আছে না আমি না।
আসো আসো আসো। নাজিফা কি কয়?
নৌকা উঠবো।
নৌকা উঠা যাবো না বাবা, নৌকা ইয়ে আছে। এর ক্ষেতের অবস্থা পানির অভাবে, হ্যাঁ পানির অভাবে কি অবস্থা। কালকে নাকি পরশুদিন পানি দেওয়া হয়েছে, শেষ, বোঝাই তো যায় না। কিরে জানা কত কামলা, কামলা বলে একজনও পাও না, এই যে কত কামলা পড়ছে। খুব সুন্দর হয়েছে পুঁইশাক, খুব সুন্দর। কি কতগুলো তুলবা?
আলের মেঘ মুঠোটাম
বুঝো হাতে আছে আবার দেখছো।
দেখছি
কে নাজিফা হয়েছে না হাফিল?
আব্বা উড়া দিচ্ছে।
হ্যাঁ আব্বাই বেসবো আর তোমরা হলো খাইবার নিগে।
তা কটা শাক উঠাই না, অনেক দরকার, অনেক শাক হয়েছে রে। পানি দিছে খেতে, কো পানি তো দেখাই যায় না খেতে।
শুকাই গেছে। এ দেখো আর গুঁড়ো উঠাইবার লাগছে কতগুলা, ওই হাফিলের রাতে কতগুলা, মেয়ের রাতে কতগুলা, ভালো হয়েছে।
কালকে আবার পোশাক নিয়ে যাবো ভাইয়া। হ্যাঁ আজকে পাট শাক খাও, কালকে কালকে আইয়া না কটা পোশাক উঠাই।
যাও এখন আর করার লাগবো না, একবার বাইরে নিয়ে আহ দাও, রেখে দি, কালকে বাজি করে খাওয়ামনি তোমাকে। দাও, এটা আজকের জন্য না।
এই যে দেখাও পাট শাক কতগুলো আনলা।
হ্যাঁ, অনেকটা আনছি খেতের থেকে, এই যে কালকার জন্য আনছি,
আজ আজকে রান্না করা শেষ, তো আগামীকালের জন্য আর কি রান্না করব। তো রেখে দাও।
আমি জানি।
কিরে বাবা দৌড়াদৌড়ি করিস না তোরা।
আর বাড়ি থেকে যাব আমি।
কে
কালকে সকালবেলা বাজি করার জন্য।
পাট শাক দিয়ে ডাউল দিয়ে রান্না আমার কাছে ভালো লাগে।